আমি গিয়েছিলাম মানালির কুল্লুতে Paragliding করতে, আর সেখানে গিয়ে যে বিপদের মুখে আমি পড়েছি, আমি আর জীবনেও Paragliding করব না, সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর এখানে চড়তে গেলে কত টাকা লাগে, কি কি করতে হবে, সবই ইনফরমেশন কিন্তু এই ব্লগের মাধ্যমে থাকবে। চলো ব্লগটা তাহলে স্টার্ট করা যাক, let's go.
এখন আমরা যাব Paragliding করতে, মানে সেই পাহাড়ের উপর থেকে নিচে প্যারাশুট করে নামবো।
সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি, অলরেডি তাড়া দিচ্ছে, চলো আগে আমরা যাই, চলো।
ওকে চলো, টাটা।
রিপনদা যাচ্ছে এখন Paragliding করতে। দেখো এখন গাড়িতে উঠে গেছে রিপনদা। এ রিপনদা টাটা, এখান থেকে দেখা হবে, টাটা, সাবধানে যাস।
টাটা।
আমার কিন্তু অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা এক্সট্রিম লেভেলের রাইড আমি ট্রাই করব, কিন্তু প্রিয়স্মিতা কিন্তু রাজি ছিল না। তা ওকে অনেক বোঝালাম যে জীবন তো একটাই, এই জীবনে যদি আমি না করতে পারি এক সময় আসবে যে আমি আফসোস করব, সব কিছুই থাকবে কিন্তু আমার সময়টা থাকবে না এটা করার জন্য। অনেক কিছু ওকে বোঝানোর পরে ও পারমিশন দিল। তারপরে আমরা কিন্তু ফোর বাই ফোর গাড়ি করে পাহাড়ের পুরো টপে উঠে গেলাম। এখানে কিন্তু ফোর বাই টু গাড়ি ওঠা খুবই অসম্ভব ব্যাপার, কারণ রাস্তার কন্ডিশন খুবই খারাপ, আর এতটা চড়াই চড়াই প্রত্যেকটা রাস্তা, মানে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। ড্রাইভার বাবাজি এত জোরে গাড়ি চালাচ্ছে এই রাস্তা দিয়ে, মানে কি বলবো, পেটের ভাত বাইরে চলে আসার মতো অবস্থা। সেটা তো আমার মুখ দেখেই তোমরা বুঝতে পারছো। আর উঠতে উঠতে এতটাই উপরে উঠে গেছি যে চারিপাশে আমরা এখন বরফ দেখতে পাচ্ছি, আর ভালোই কিন্তু ঠান্ডা হাওয়া দিয়েছে। আমি ভাবলাম যে এই হয়তো পৌঁছেছি, কিন্তু না, এখনও দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে আমাদের মেন স্পটে পৌঁছাতে। আর এই পাহাড়ি গ্রামটা ছিল কিন্তু দেখতে খুবই সুন্দর, কয়েকটা বাড়ি ছিল জাস্ট, আর কিছুই না, আর চারিপাশে আপেল বাগান। ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের স্পটে, যেখান থেকে আমরা করব ফ্লাই। এই যে দুটো জায়গা দেখতে পাচ্ছ, এখান থেকেই কিন্তু বেশিরভাগ Paragliding করা হয়। আর এই যে জায়গাটা আর এই জায়গাটা, এখান থেকেই কিন্তু Paragliding হবে। ওই দেখো সামনে একজন যাচ্ছে, দেখতে পাচ্ছ, এই যে দুজন উড়ে যাচ্ছে, ঠিক আমরাও একটু পরে উড়ে যাবো। এটা দেখছি যতটা ঠিক ততটাই ভালো লাগছে আর নার্ভাসও লাগছে, কারণ আমি কিন্তু কোনো দিন Paragliding করিনি, এই জিনিসটাই ভয় পাই আমি, আর এটাই আমি চড়তে চলেছি। তো মজা হবে, সঙ্গে থাকো। আর আমরা যখন চলে এসেছি সঙ্গে সঙ্গে আমার কিন্তু গিয়ার্সগুলো পরিয়ে দিচ্ছে আমার পাইলট। প্রথমে আমি হেলমেটটা পরে নিলাম, তারপর আমার পায়ে কিন্তু অনেকগুলো স্ক্র্যাপ দিয়ে আটকে দিয়েছে, শুধু পায়ে না, পায়ে, কোমরে, বুকে সব জায়গা লক করে দিল। আর বললো এই লকগুলো যেন টাচ করা না হয়, কারণ লকগুলো যদি কোনো কারণে আনলক হয়ে যায় আমি পৃথিবী থেকে আনলক হয়ে যাব। তার জন্য আমাকে বারণ করলো এই লকগুলো টাচ করতে। আর পাইলট আমাকে জিজ্ঞেস করছিল আমার বডি ওয়েট কত, এর আগে কখনো Paragliding করেছি কিনা, আর বলছিল তুমি চাইলে এক্সট্রিম লেভেলে রাইড করতে পারো, তার জন্য এক্সট্রা হাজার টাকা পে করতে হবে, যেখানে থাকবে স্টান্ট, ফ্লাই টাইম অনেক বেশি থাকবে। আমি বললাম না দরকার নেই, আমাকে সেফলি ল্যান্ড করে দাও। আর তোমরা যদি গোপ্রো না নিয়ে থাকো তো পাইলটের গোপ্রো ইউজ করতে পারো, তার জন্য কিন্তু পাঁচশো টাকা পে করতে হবে তোমাদের। আর এখন আমি ওয়েট করছি যে কখন আমি ফ্লাই করবো, আর বললো এখানে ওয়েট করো জাস্ট, আর কে কিভাবে ফ্লাই করে সেটা দেখো আর শেখো। আমি দেখতে পেলাম বা সাইডে একজন ফ্লাই করে গেল, খুব সুন্দর লাগলো। আমি বসে বসে দেখছি আর নার্ভাস যে আমি পারবো তো, আবার মনে মনে ভাবছি যে সবাই যদি পারে আমি কেন পারবো না, ইয়েস অল is well, মানে এরকম নিজের মনকে নিজে সাহস দিচ্ছে। আর ভয়ও লাগছে ভীষণ। শুধু চড়াইটা দেখো একবার, আর এটা দেখে আরও ভয় পেয়ে গেছি যে একটা প্যারাশুট উড়তে গিয়ে মানে ডিসব্যালেন্স হয়ে গেছে, ওটাকে আবার উড়তে হবে। মানে এইগুলো দেখছি আর ভয় পাচ্ছি আর নিজেকে নিজে সাহস জোগাচ্ছি, কিছু তো করার নেই, পয়সা দিয়েছি আর উপরেও নিয়ে এসেছি, আমাকে তো এখান থেকে ঝাঁপ দিতেই হবে। আর এখানে ফ্লাইটা দেখো শুধু জাস্ট একবার একজন উড়ে চলে গেল, এবার আমার পালা। ভাবতে অবাক লাগছে যে আমি এবার প্যারাশুট দিয়ে ঝাঁপ দেবো পাহাড়ের উপর থেকে, আর সব লকগুলো ঠিক করে লাগাচ্ছি কিনা সেটাও আমি ভালো করে দেখছি, কারণ একবার যদি লক আনলক হয়ে যায় বুঝতেই পারছো কি হবে। দুটো পাইলট আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে বারবার করে যে দৌড়াতে হবে যখনই ফ্লাই শুরু হবে, আর আমাকে বললো সেলফি স্টিকটা নিচ থেকে ধরতে। যাই হোক, এবার কিন্তু ওড়ার পালা, তোমরা জাস্ট দেখো একবার আমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। ফ্লাই করার সাথে সাথে কিন্তু ভীষণ ভয় পেয়ে গেছিলাম, কিন্তু যখনই উড়লো বস, মানে কি বলবো, জীবনে এরকম একটা এক্সপিরিয়েন্স সবার করা উচিত, এটা আমি বলবো। আমি ভাবো পাখির চোখে পৃথিবীটাকে দেখছি, মানে এতটা উঁচু থেকে নিচে দেখছি না। আমার হাইড্রোফোবিয়া সেরকম একটা নেই, কিন্তু পিয়ুষ্মিতার আছে, ও বারবার ভয় পাচ্ছিল যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে কিনা, কিন্তু আমি বলবো টোটালি এটা সেফ, সেরকম একটা মানে প্রবলেম হয় না। আর ওপর থেকে নিচটা দেখতে যা লাগছিল বস, এটা আমি তোমাকে বলে কখনো বোঝাতে পারবো না। জাস্ট তোমরা কোনো একদিন সময় হলে নিশ্চয়ই এটা ট্রাই করো, মজা পেয়ে যাবে, সিরিয়াসলি বলছি মজা পেয়ে যাবে। আমার তো বেশ মজা লাগছে, তোমরা দেখলেই বুঝতে পারছো যে আমি বেশ মজায় আছি। ওপর থেকে দেখছি যে পাখির চোখে পৃথিবীটাকে, এর থেকে আর কি লাগে বস। দেখো তোমাদের একটা কথা আমি সবসময় বলে আসছি আর এখনও বলছি, জীবনে আজ আছি কাল নেই। তাই এই যে জীবনটা কিভাবে তুমি চলবে, কিভাবে থাকবে সেটাই কিন্তু ম্যাটার করে। কতদিন বেঁচে থাকবে সেটা কিন্তু একদমই ম্যাটার করে না, কতদিন বেঁচে থেকে কি কি করেছো সেটাই কিন্তু লাইফের বেশি ইম্পর্টেন্ট। তার জন্য আমরা কিন্তু এখন আস্তে আস্তে ল্যান্ডিং করছি, আর আমার পাটা দেখতে পাচ্ছ পুরো শূন্যে, কিন্তু আমার কিন্তু একটুও ভয় লাগছে না, জাস্ট আমি বেশ ভালো মজা পাচ্ছি। ওই যে দূরে নদীটা দেখতে পাচ্ছ না, ওই নদীর পাড়েই আমরা ল্যান্ড করব। দেখতে দেখতে আর একটা প্যারাশুট ঠিক আমাদের কাছে চলে এসছে, মানে আমাদের পেছনের পাইলট দাদাই পুরো একদম কাছে নিয়ে চলে এসছে, আর একটু হলে আমার পায়ে লেগে যেত। তাই আমি বললাম অত কাছে যাওয়ার দরকার নেই, কারণ আমার একটাই ভয় লাগছে দুটো প্যারাশুট যদি একবারে জড়িয়ে যায় দুজনেই একদম নিচে। এই ভয়টা পেয়েই দাদাকে বললাম যে ওই প্যারাশুট থেকে দূরে থাকাই ভালো। দেখো সাইডে কিন্তু প্যারাশুটটা অনেকটাই চলে গেছে। আমি কিন্তু Paragliding টা করেছি মানালির কুল্লুতে এসে। এই যে নিচে যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হলো কুল্লু। এখানে শুধু Paragliding না, রিভার রাফটিং সব কিছু করা হয়। গতকাল তো রিভার রাফটিংও করলাম। দারুণ কিন্তু অ্যাডভেঞ্চারের জায়গা এই জায়গাটা। তোমরা মানালিতে আসলে অবশ্যই এই জায়গাটা ভিজিট করো এবং অবশ্যই ট্রাই করো একবার Paragliding. সারা জীবনের একটা বেটার এক্সপিরিয়েন্স কিন্তু তোমাদের সঙ্গে যেতে চলেছে, এইটুকুনি আমি গ্যারান্টি দিয়ে তোমাদের বলতে পারি। নিচের জায়গাটাতে আমরা একটু পরে ল্যান্ড করব, কিন্তু ল্যান্ড হওয়ার আগে আমাদের সাথে যে দুর্ঘটনাটা ঘটলো এটার জন্য কিন্তু আমি কখনোই প্রস্তুত ছিলাম না। পরে জানতে পারলাম যে পাইলট দাদা ইচ্ছাকৃত করেছে, শুধু দেখো জাস্ট একবার।
এরকমভাবে কন্টিনিউ থ্রি সিক্সটি ঘুরিয়ে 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 নিচে নামিয়ে আমাকে বললো কেমন মজা পেলে বলো। আর এখন আমরা করবো ল্যান্ডিং। ল্যান্ডিং করার সময় কিন্তু পা দুটো একদম স্ট্রেট রাখা দরকার, কারণ পা ব্যান্ড করলেই আমাদের পা ভেঙে যেতে পারে।
ब्रेक <laughs> ओ बहुत मजा आया, बहुत मजा आया।
ब्रेक नहीं लग रही थी भाई। ओके, मजा लगी तो नहीं?
लास्ट में थोड़ा गार फट गया।
फट गया?
हाँ, नीचे से अंडरवेयर, फिर भी मजा आया बहुत।
कहाँ से? अंडरवेयर फट गया।
आ, नहीं नहीं कम ही फटा।
ज्यादा फट गया, कम फट गया? ज्यादा तो नहीं फटा कहीं?
नहीं नहीं ज़्यादा नहीं। उफ। ও ভাই সাহেব সেরা ছিল। সবাই ল্যান্ড করছে এখানে, এখন পচিংকির জন্য ল্যান্ড হচ্ছে, ঠিক আছে? এক্ষুনি মারামারি শুরু হয়ে যাবে। इस भैया से हम क्या जगह भाई, और आपका इंस्टाग्राम आईडी बोलिए, फॉलो कर देना जरूर।
जगह भाई लैंड करा दे इधर स्काई रंगीला में।
আর এখন যেখান থেকে পিক আপ হয়েছি সেখানেই আমার এখন ড্রপ হবে। পিক আপ ড্রপ ইনক্লুডেড নিয়ে কিন্তু প্যাকেজ হয়। আর আমার এই প্যাকেজে খরচা হয়েছে তিন হাজার টাকা। তোমরা চাইলে একটুখানি বার্গেনিং করে নিতে পারো। অনেকেই পঁচিশশো টাকায় গিয়েছে, সেটা আমি চড়ার পরেই জানতে পেরেছি। যাই হোক, আমার তো এক্সপিরিয়েন্স দারুণ ছিল, তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করো। আসার সাথে সাথে প্রিয়স্মিতা আমাকে বললো, এত উঁচু পাহাড় থেকে তুই ঝাঁপ দিলি কি করে, তোর কি একটু ভয় করেনি? আমি ওকে একটা কথাই বললাম, ভয় করে এটাই ভেবে যে একটা সময় আসবে এগুলো কিছুই করতে পারবো না, তাই এখন সময় আছে, এখন করবো না তাই কখন করব। তারপর আমাকে বললো মজা পেয়েছিস? আমি বললাম ভীষণ ভীষণ, মানে লাইফের আমার সেরা এক্সপিরিয়েন্স। মানে একটু ভয় লাগছিল, তাও আমার ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। তো এটাই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি বলবো একবার হলেও লাইফে Paragliding করো, খুব ভালো লাগবে। আমি তো নেক্সট বার নিশ্চয়ই করব। একটু ভয় লেগেছিল যখন ঘুরে ঘুরে নিচে নামছিল, ও ঠিক আছে ওভারঅল সব কিছু ওকে। চলো টাটা, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে।